আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ইমিগ্রেশন সংক্রান্ত। ইংল্যান্ডের একটি কসাইখানা থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে একজনকে ডেপুটেশনের জন্য পাঠানো হয়েছে হোম অফিসে, বাকি দুইজনকে আটক করা হয়েছে। এই কসাইখানায় কমপক্ষে ত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাদের ফোন এবং ইমেল এবং কম্পিউটার নিয়ে যাওয়া হয়। এখানে অবৈধভাবে কাজ করা সহ জোরপূর্বক কাজ করানো এবং human trafficking এর অভিযোগে দুইজনকে গ্রেফতার করা হয়। এই কসাইখানায় যারা মালিক ছিলেন বা যারা এখানে স্টাফদের নিয়োগ দিয়েছিল সে এরকম দুইজনকে গ্রেফতার করা হয়। তো আমরা এই নিউজটি বিবিসি থেকে নিয়েছি এবং একটু আপনাদেরকে পড়ে শোনাবো। নিউজটি কি, যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে গত বৃহস্পতিবার ইংল্যান্ডের স্টকপোর্টের হাইয়ার বুড়ি স্ট্রিটে অবস্থিত একটি কসাইখানা থেকে, যেখানে মাংস কাটা হয়, সেখান থেকে এই তিনজনকে আটক করা হয়। এখানে এই জায়গাটি হচ্ছে ল্যাঙ্কাশায়ারের মেরলিন রোডে একটি আবাসিক এলাকা। এখানেও আরেকটি জায়গায়, সেটি হচ্ছে ল্যাঙ্কাশায়ারের মেরলিন রোড, অর্থাৎ দুই জায়গায় একই দিনে অভিযান চালানো হয়। সেই দুই জায়গা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, একজন পুরুষ, একজন নারী। তাদের উভয়ের বয়স ত্রিশ বছর। তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে মানব পাচার, দাসত্ব এবং জোরপূর্বক কাজ করানোর অভিযোগে এই দুজনকে আটক করা হয় এবং আরেকজনকে আটক করা হয় যার বয়স হয়, এরপর ওনার বয়স ত্রিশ। তিনি পুলিশ দেখে পালানোর চেষ্টা করেন, পরে একটি কসাইখানার পাশের একটি ছাদ থেকে তাকে গ্রেফতার করে পুলিশ এবং তাকে গ্রেটার ম্যানচেস্টার পুলিশের স্টেশনে পাঠানো হয়। পুলিশ জানিয়েছে তিনি একজন আলবেনিয়ান নাগরিক, যুক্তরাজ্যে অবৈধভাবে বসবাস এবং কাজ করছিলেন। তাকে ইমিগ্রেশনের সেন্টারে পাঠানো হয়েছে, হয়তো তাকে ডেপুটেশন করা হতে পারে। অভিযুক্ত এই ব্যক্তি বলেছেন যে তিনি ব্রিটেনে আসতে তার স্পন্সর এবং ভ্রমণ খরচের জন্য অনেক ঋণী ঋণী হয়ে পড়েছিলেন, যার কারণে তিনি বাধ্য হয়ে এখানে কাজ করছিলেন এবং তাকে জোরপূর্বক কাজ করানো হতো। তিনি সারাদিন সারাদিনই এখানে কাজ করতেন এবং তাকে খুবই কম পারিশ্রমিক দেওয়া হতো। পুলিশ জানিয়েছে যে এই রাতে আহ কমপক্ষে ত্রিশ জনকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাদের মোবাইল ফোন, কম্পিউটার এবং নথিপত্র নিয়ে যাওয়া হয়। ভিউয়ার্স, এই ছিল পুলিশের রেইডের সংবাদ। ব্রিটেনের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে আপনারা বিভিন্ন ধরনের সংবাদ পেয়েছেন যে অনেককেই আটক করা হচ্ছে যারা অবৈধভাবে কাজ করছেন, অর্থাৎ অর্থাৎ যাদের কাজের বৈধতা নেই, এ ধরনের অনেকেই আটক হচ্ছেন এবং ইমিগ্রেশন ডিপোর্টেশনের অপেক্ষায় রয়েছেন। যারা আপনারা কাজ করবেন, যাদের কাজের বৈধ পারমিশন নেই, আপনারা আপনাদের নিকটস্থ সলিসিটরের মাধ্যমে বৈধতা পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।